না না।
বড় ডাব্বাটাকে তুই ওরকম করছিস? কি সাহস! হ্যাঁ, তোর কি সাহস?
তোমো, তোমার সাহস বলছে, বল আমার অনেক সাহস। তুমি বলে দাও পালবাবুকে, বল আমার অনেক সাহস।
শুধু করছে।
ও আগে থেকে হাফ ডাউন করে যাবে।
দাঁড়াও, দিচ্ছি।
তমু, তুমি ওই বড় কৌটোটা নিয়ে নেবে?
বলো।
তমুর বড় কৌটোটা চাই, তমুর অনেক সাহস।
দাদা, দাদাকে
ডাউন ডাউন ডাউন। কৌটোটা ফাঁকা হয়ে গেল। খেয়ে নাও। তোমো, তোমার হয়ে গেছে? তমু ভালো ছেলে। হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। ল্যাজনেরই বলে দিচ্ছি, চিন্তা করো না, একদম এক্ষুনি হয়ে যাবে। তাড়াতাড়ি নে, দাদাকে হারাতে হবে। তাড়াতাড়ি খেয়ে নাও। শেষ শেষ, দেখি দেখি। দাদা তো খাওয়ায় একেবারে। ওই যে খাওয়া হয়ে গেছে, আবার বাটিটাকে নিয়েও ছুটবে। দে দে দে, বাটি দে। বাটি নিয়ে কোথায় যাবি তুই? হয়ে গেছে, ছেড়ে দাও না। বাটি বাটি নিয়ে বাটি কামড়ালে চলবে না, চলবে না টমু, টমু না। যেই খাওয়া হয়ে যাবে উনি বাটিটাকে নিয়ে ছুটবে। ছেলে।